সানস্ক্রিন ব্যবহার করার আগে যে ৫টি বিষয় আমাদের মাথায় রাখতে হবে। যে কোনো ঋতুতে ত্বকের যত্নে সানস্ক্রিনের গুরুত্ব অনেক। বেশি সময় রোদে থাকলে ত্বকে পোড়া ভাব বা র্যাশের মতো সমস্যা দেখা দিতে পারে। একই সঙ্গে ত্বকে বয়সের ছাপ পড়া, স্কিন ক্যান্সারের মতো দীর্ঘমেয়াদী প্রভাবও পড়তে পারে। যে কোনো ঋতুতে ত্বক সরাসরি রোদে স্পর্শ হলে এ ধরনের সমস্যা হতেই পারে। আর এ থেকে রক্ষার জন্য আমাদের সানস্ক্রিন প্রয়োজন। তবে সানস্ক্রিন ব্যবহার নিয়ে অনেকের মনেই নানান প্রশ্ন রয়েছে, তাই সানস্ক্রিন ব্যবহারের সঠিক নিয়মগুলো জেনে নেওয়া যাক। নাম্বার 1, বাহিরে যাওয়ার বেশ কিছুক্ষণ আগেই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। বাহির থেকে বের হওয়ার অন্তত 30 মিনিট আগে মুখ ও গলার ত্বকে সানস্ক্রিন ভালো করে লাগিয়ে নিন। সানস্ক্রিন ব্যবহারের সঙ্গে সঙ্গে ঘর থেকে বের হয়ে গেলে ত্বকে সানস্ক্রিনের গুণাগুণ শোষণ করার আগেই তা ঘেমে মুছে যায়। অনেক সময় সানস্ক্রিন মুখে সাদা হয়ে থাকে, তাই বের হওয়ার কিছুক্ষণ আগে ব্যবহার করলে সেই সাদা ভাবটা থাকে না। নাম্বার 2, লুজ পাউডার দিয়ে সানস্ক্রিন সেট করে নিন। যাদের অতিরিক্ত ঘামের সমস্যা আছে কিংবা ত্বক তৈলাক্ত, তারা সানস্ক্রিন ব্যবহারের পর সামান্য লুজ পাউডার দিয়ে তা সেট করে নিন। অনেক গরমেও আপনারা ময়শ্চারাইজার ব্যবহার করেন, অনেক সময় এজন্য অতিরিক্ত ঘাম হয়। এক্ষেত্রে ঘরের বাহিরে যাওয়ার সময় ভারী ময়শ্চারাইজার এড়িয়ে চলুন। ত্বক শুষ্ক অনুভূতি হলে হালকা কোনো ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। ময়শ্চারাইজার ত্বকে ভালোভাবে মিশে যাওয়ার পরে সানস্ক্রিন অ্যাপ্লাই করুন। আপনাদের ত্বকের প্রয়োজন অনুযায়ী আপনারা সানস্ক্রিন অথবা ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। নাম্বার 3, কয়েক ঘন্টা পর পর পুনরায় সানস্ক্রিন ব্যবহার করুন। অনেকেই ভাবেন যে 50+ SPF যুক্ত সানস্ক্রিন ব্যবহার করলে তা পুনরায় ব্যবহার করার প্রয়োজন নেই। তাদের ধারণাটা সম্পূর্ণই ভুল। 30+ SPF ত্বকের সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে 97% সুরক্ষা দেয়। অপরদিকে 50+ SPF দেয় 98% সুরক্ষা, যা শুধু 1%ই বেশি। এছাড়াও কতক্ষণ পর সানস্ক্রিন পুনরায় ব্যবহার করতে হবে সেটা নির্ভর করে আপনার উপর, আপনি কতটা সময় সরাসরি সূর্যের আলোতে আছেন তার উপর। তাই SPF যতই হোক না কেন অন্তত 2 ঘন্টা পর পর সানস্ক্রিন পুনরায় ব্যবহার করা উচিত। নাম্বার 4, ত্বকের রং যাই হোক সানস্ক্রিন এড়ানো যাবে না। শ্যামলাবর্ণ ত্বক বলে সানস্ক্রিন এড়িয়ে যাবেন না। ফর্সা ত্বকের তুলনায় শ্যামলা ত্বকে মেলানিনের পরিমাণ বেশি থাকে বলে আমরা মনে করি, তাই সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে ত্বককে সুরক্ষা দেবে সানস্ক্রিন।
কিন্তু ত্বকে থাকা মেলানিন সম্পূর্ণভাবে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে ত্বককে সুরক্ষা দিতে পারে না। তাই সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে বাঁচতে সবারই সানস্ক্রিন ব্যবহার করা উচিত। নাম্বার 5, নিজের ত্বকের ধরন অনুযায়ী সানস্ক্রিন নির্বাচন করুন। বর্তমানে বাজারে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের হাজারো সানস্ক্রিন রয়েছে। ত্বকের ধরন অনুযায়ী আলাদা আলাদা ফর্মুলায় এই সানস্ক্রিনগুলো তৈরি করা হয়। এর মধ্যে যার যার ত্বকের ধরন অনুযায়ী সানস্ক্রিন বেছে নেওয়া উচিত। ত্বক অতিমাত্রায় সংবেদনশীল হলে কিংবা নিজের ত্বকের ধরন যাচাই করতে না পারলে ডার্মাটোলজিস্টের শরণাপন্ন হন। চাইলে মেডিকেটেড সানস্ক্রিন ব্যবহার করতে পারেন। সানস্ক্রিন ব্যবহার করলেও সূর্যের আলো যতটা সম্ভব এড়িয়ে চলা ভালো। তাই বাহিরে গেলে অবশ্যই ছাতা নিয়ে যান। স্কার্ফ ব্যবহার করুন, এতে ত্বক সরাসরি সূর্যের স্পর্শে আসবে না। এছাড়াও গরমে ত্বক ও শরীর ভালো রাখতে অবশ্যই প্রচুর পরিমাণে পানি পান করুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পারেন।